গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই জানো যে আজকে ছিল লিসার birthday। তো 14 ডিসেম্বর ও এসেছিল আমার কোলে, আমার মহারানী। খুব আনন্দের দিন ছিল। এই দিনটা আমি কখনোই ভুলবো না, আর কখনোই কোনো মা তার ছেলে মেয়ের birthday ভুলবে না, তাই তো? দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি চান টান করে মাকে সাথে নিয়ে আমরা পুজো দিতে। আর মেয়ে দেখো এখানে হাঁটতে চাইছিল না, তো আমি প্রতি বছরই এরকমই করি। ওর যখন 1 বছর হয়েছে তখন থেকেই এটা শুরু করেছি, মানে প্রথম থেকেই যে ওর birthday এলে আমি পুজো দেবো। আর আমি এটা ভগবানের কাছেও এটাই বলে এসেছি যে মা, আমি যেখানেই থাকি না কেন ওর birthday আসলেই আমি সেই দিন পুজো দেবো মন্দিরে এসে। এটাই আমার একটা প্রার্থনা করা আছে ভগবানের কাছ থেকে। তো দেখো চলে এসেছি মা কালীর মন্দিরে, আমাদের বাড়ির একদম কাছে ছিল এটা, তো একটু জাস্ট হাঁটার রাস্তা। লিসা তো কিছুতেই হাঁটতে চায়নি, কোলে করে বয়ে নিয়ে এসেছি। ঠাকুরমশাই এখানে পুজো শুরু করে দিয়েছে। আচ্ছা, তোমরা কে কে এরকম করো বলো, নিজের বাচ্চার ছেলে মেয়ের জন্মদিনের দিন মানে মন্দিরে গিয়ে পুজো দাও? জিনিসটা যদি কেউ না করো তাহলে করে থাকবে, আমার মনে হয় করাটা খুব ভালো, তাই না? কারণ সবই তো ভগবানের দান, সব ভগবানের দেওয়া, তাই তো? ভগবানের জন্যই আমরা মা হতে পেরেছি, ভগবানের জন্যই আমাদের সন্তান আছে, তাই তো? তো দেখো মিষ্টি খাওয়া চলছে এখানে দাদিমা আর নাতনির। তো কিছুতেই খেতে চাইছিল না, অনেক কষ্টে ভুলিয়ে ভালিয়ে একটা রসগোল্লা খেয়েছে। তো তারপর দেখো আগের সালের অনলাইনে অর্ডার ছিল birthday সেলিব্রেটের কিছু জিনিস, সেগুলো আমি বের করে নিলাম। বের করে রেখেছিলাম এক সাইডে, সে পেয়ে গেছে, টেনে টেনে সব ডাইনিংয়ে নিয়ে চলে এসেছিলো। আর এসেই দেখো বেলুন ফোলানো শুরু করে দিয়েছে। একটা বেলুনও ফোলাতে পারেনি, যখনই ফুলছে না তখনই কান্নাকাটি শুরু করে দিয়েছে, কিন্তু চেষ্টা তো করছে, এটাই অনেক, তাই তো? তারপর দেখো শেষমেশ একটু পেরেছিল, এই দেখো একটু হয়েছিল, দিয়ে বলছে মা ভিডিওটা করো এবার, একটু ফুলিয়ে বলছে ভিডিওটা করো। তা আমিও ভিডিওটা সেই মতো করছিলাম। আর দেখো পুজো দিয়ে এসেই একটু ঘুমিয়ে নিয়েছিল, তারপর উঠে আবার এগুলো শুরু করে দিয়েছিল। আর দেখো এই যে পায়েস করতে আসলে পায়েস আমাকে কি জ্বালায় জানো তো, কতবার। প্রথমে এই ওভেনটাতে ছিল, এখানে দুধ পড়ে গেল, আমি সেই ওভেনটাতে দিলাম, এটা ধোয়াধুয়ি করলাম, লাস্টে পায়েস কি আমি নিচে রেখে দিলাম। কি করবো দেখো কি অবস্থা করেছে। এটা যদি আমি এখনও মানে পরপর যদি আমি আঁচ দিতেই থাকতাম না, শুকনো হয়ে না আর আমি ছাড়াতেই পারতাম না, পুরো ওভেনটা বাজে লাগতো দেখতে। আর দেখো একটু ছোট্ট করে আমি করেছিলাম আজকে আমার মাম্মামের লাঞ্চ থালি। ও যেহেতু একদমই ডাল ফাল কিছু পছন্দ করে না, তার উপর যেহেতু ওর আজকে birthday, তো এই জন্মদিনের তিথিতে মা বলল মাছ মাংস কিছু করো না, এমনি নিরামিষের মধ্যেই থাক, তো সেই রকমই করলাম। আর দেখো বিকেল হয়ে গেল, ছোট্ট করে একটু ডেকোরেশন করেছিলাম বাড়িতেই। আর দেখো আমার পরি, সেই পরি ড্রেস পরে রেডি হয়ে গেছে। আর এটা ছিল তার মিমি পিপি আর সুইটি দিদি আর লাটু, ও তো থাকবেই লাটু। ওরা দেখো অনেক হেল্প করেছে। এখানে আমরা বসেছিলাম বেলুন ফোলানোর জন্য।
আর সুইটি আর মিমি পুরো মানে এই সাজানো গোছানো পুরো ডেকোরেশনটা করে দিয়েছিল। তার আগে বাবা শুরু করে দিয়েছিল। আর 5টার সময় আমরা রুম থেকে বেরিয়ে দেখি বাবা করছে, মানে লিসা ঘুম থেকে উঠে তারপরে। আর এদিকে দেখো লাটু মহারাজ, সে শুধু একটা একটা বেলুন ধরছে আর ফাটাচ্ছে, মহা বদমাস একটা, মানে কি বলবো। আর তারপর দেখো পুরো মানে আমাদের সাজানো গোছানোটা কেমন হয়েছে একটু জানিও। এই হলো একজন, এই হলো আরেকজন, পুরো ডেকোরেটারেরা। আর ওইদিকে মা, মা তখন একটু লুচি করায় ব্যস্ত ছিল, মাও হাই করে দিল। তো যাই হোক, ছোট্টখাট্ট হোক বা বড় হোক, অনুষ্ঠান তো অনুষ্ঠানই, তাই না? দেখো লিসার birthday কেক চলে এসেছে। আর দেখো কেকটা দেখো, ওর 5 বছরের আগে মা বললো ওকে কেক কাটতে দেবে না, তুমি এই কেক কাটবে। তাই সেভাবে করিনি, ছোট্ট করেই করলাম। ওর যখন 5 ইয়ার কমপ্লিট হবে তখন একটু বড় করে করব। চলে এসেছি সেই কেক কাটার মুহূর্তে। দেখো কিছুতেই আমাকে ধরতে দিচ্ছে না, আর মা আমাকে শুধু বারবার বলেই যাচ্ছে তুমি কেক কাটবে, তুমি কেক কাটবে, ওকে দিও না। আর ওকে আশীর্বাদ যে অনেকেই করে না দূর্বা আর চাল দিয়ে, আমাদের ওটা করে না, 5 বছর না হলে করবে না। মা বলেছে 5 বছর পেরোক তারপরে আশীর্বাদ করবে, সমস্ত লোককে ডাকবে, কত খরচ খরচা করবে তোমরা করবে, এখন না। এখন ওকে কেকটাও কাটতে দেয়নি, কিন্তু যেহেতু সবার birthday দেখে ওর একটা শখ, তাই করলাম। আর দেখো কেক খাওয়াচ্ছিল, আর নিজেই তো ফার্স্ট খাবে, ওটা তো ওর অভ্যাস। আর তারপরে দেখো একটু বেশি কিছু করিনি তেমন রাতে, যেহেতু অনেকেই বাচ্চা কাচ্চা এসেছিলো তাই একটু হালকা করি। এটা ছিল রাতের ডিনার প্লেট, মিষ্টি ছিল 4 রকমের, আর কেক ছিল, আর এখানে একটু হালকা ছোলার ডাল আর লুচি ছিল, আর পায়েস ছিল। আর এদিকে দেখো ড্যান্স শুরু হয়ে গেছে, বাবু পৌঁছেছিল, মানে আমার হাজব্যান্ড পৌঁছেছে রাত 8টার সময়, তারপরেই আমরা কেক কেটেছিলাম। তারপর দেখো একটু নাচা গানা শুরু হয়ে গেছে। দেখো এরা হচ্ছে দুজনে নাচ শিখেছিল, খুব সুন্দর নাচ করে। তো পুরোপুরি আমার birthday সেলিব্রেট আমি মানে শেয়ার করলাম তোমাদের সাথে। বলো কেমন লাগলো আমার ছোট্ট লিসার birthday? সবাই আশীর্বাদ করো লিসাকে, ও যেন বড় হয়ে খুব ভালো মনের মানুষ হয়, তাই তো? Good night.